জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন। শুভেচ্ছা, স্বাগতম। আমির জামাতের আগমন। শুভেচ্ছা, স্বাগতম। আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর। এই বাংলার জমিনে আল কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই পথসভায় প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে তিনি হাজির হবেন। তার পূর্ব মুহূর্তে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পটুয়াখালীর জেলার সম্মানিত আমির জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান ভাই।
বারাকাতু। আমরা পটুয়াখালীবাসী এক সময় বরিশালেরই অধিবাসী ছিলাম, এখন আমাদের বিভাগীয় শহর বরিশাল। আজকের এই আমির জামাতের মহতী সভায় কথা বলার সুযোগ পাওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। আর যারা আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজকে কথা বলার সময় না, একটু আহ্বান জানাবো। আমি পটুয়াখালীর সিপাহসালার, পটুয়াখালীর খাদেম। আমরা পটুয়াখালীতে সিদ্ধান্ত নিয়েছি, এই অনুকূল পরিবেশে আমরা প্রতিটি ঘরে ঘরে যাব ইনশাআল্লাহ। আমরা আপনাকে আহ্বান জানিয়ে যাইতে চাই বরিশালবাসীকে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে জামাত ইসলামী প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যাবে। আমাদের আমিরে জামাত কোনো ধর্ম বর্ণ পেশা বিভেদ করে না। তার কাছে কোনো সংখ্যালঘু নাই, তার কাছে কোনো কালো ধলা নাই। সে যদি কোনো দুর্যোগে দুর্বিপাকে আমাদের আমিরে জামাত এই বয়সেও ছুটে যায়। আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই, সিলেটের বন্যায় ওই বয়স্ক মানুষটি গলা পর্যন্ত পানিতে নেমে আমাদের রিলিফ বিতরণ করেছে। পঞ্চগড়ে আমাদের হিন্দু ভাইদের নৌকা ডুবিতে 70 জনের বাসায় গিয়ে গিয়ে উনি তার সহায়তা করেছে, আপনাদের মনে থাকার কথা। পটুয়াখালীতে একাধিকবার ছুটে গিয়েছেন বন্যায়। এই আমিরে জামাতকে আমরা এমন উচ্চতায় নিয়ে যাব, বাংলাদেশবাসী সহ বিশ্ববাসী দেখবে যে বাংলাদেশের নেতা আছে, বাংলাদেশ মানুষ ভালো নেতা চয়েস করতে পারে, ভালো নেতা অনুমোদন করতে পারে। আপনারা কি রাজি আছেন আমার সাথে? নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমির জামাতের আগমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ।